আপনি রান চেয়েছেন, আপনাকে যেভাবে রান চেয়েছেন সেভাবে দিব। না, আমার প্রতি না, আপনার মন যদি আমি সন্তুষ্ট না করি তাহলে আমি সন্তুষ্ট হবো না। আপনি রান চেয়েছেন, একটা জায়গায় আমি দুটা রান দিব। ঠিক, আপনি আমার, আমি বলি আপনি আমার রেগুলার কাস্টমার, আপনি যদি আমি সন্তুষ্ট না করে দিই তাহলে আমার দোকানদারি ভালো হবে না ভাই। আপনি রান চেয়েছেন, আমি একটা জায়গায় যত রান লাগবে সেটা দিব, চর্বি ঠিক না সব আমি ফালায় তারপরে দিব আপনাকে, ঠিক আছে ভাই? আপনি মেলাদের জন্য বলছেন, আপনি যেভাবে বলছেন সেভাবে আপনাকে দিব, কোনো সমস্যা নেই। আপনি যদি কোনো সমস্যা থাকে আমাকে বলবেন, আমি এইভাবে সমাধান করে দিব, ঠিক আছে ভাই? আপনি এর আগে তো মাংস নিয়েছেন ভাই, কোনো সমস্যা হয়েছে? আপনি বলতে পারবেন? আপনারা দূর দূরান্তে আসেন, আমাদের সমস্যা হলে আপনাদের বলবেন, আমরা ম্যানেজারগিরি করি, আমরা লাগলে মালিককে বলবো যে ভাই ওনাদের বলি, ওনারা দেয় না। কিন্তু এই পর্যন্ত তো আপনার কোনো কৈফিয়ত নাই, আছে ভাই? আপনি এই পর্যন্ত কোনো খারাপ পাইছেন?
যাক যাক যাক।
বা ইনশাল্লাহ আগামীতে পাইবেন না, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ব্যাক করে দেওয়ারই নাই।
না না, আপনি যেভাবে চাইবেন, আপনি শুনেন ভাই, যেভাবে উনি বলছে আমরা সেভাবে ওনাকে দিতেছি ভাই। আপনি ওনার সাথে কথা বলতে পারেন।
আচ্ছা, আপনার নর্মাল মাংস হচ্ছে ওনার এইটা পার্থক্যটা কি?
পার্থক্যটা উনি রান নিবে, উনি এখানকার এই যেমন এই যে এটার মাংসের ভিতরে এটা আছে, এই জিনিসটা ওনাকে ফেলে দিতে হবে ভাই, এটি ফেলে দিতে হবে। এটা তো আমি গরুর সাথে আনছি, এটা তো আমি গরুর সাথে ভাই, এটা তো আমাদের আলাদা কোনো মিক্স নাই। এইগুলো যখন ফালামো তখন তো ভাই আমার ওজনটা কমে যাবে ভাই, 60 কেজি ওজন 7 কেজি 6 কেজি কমে যাবো, তো ওইটা তো আমার বিক্রি করবে। ওই ক্ষেত্রে আমার একটু বাড়তি, বাকি আমার এখানে বাড়তি কোনো সিস্টেম নেই। এই হলো সিস্টেম। একটা গরুর সাথে যা যা থাকে আমরা চেষ্টা করি যেটা ফালানোর সেটা ফালা দিই, বাড়তি কিছু তার ফালান যায় না। বাড়তি যখন ফালানো হয় তখনই একটু হয়তো অল্প কিছু দাম একটু বাড়তি নিতে হয়। যেমন উনি বলতেছে ভাই আমার মেলাদের জন্য আমাকে একটা সলিড মাংস দিবেন, আমাকে রেওয়াজ চর্বি, আমরা বলছি চর্বি যেটা আছে আপনি এইভাবে নিতে পারেন। বললো না আমি রান নিবো, এটি ফালা দিবেন, এটি ফালা দিবেন, ঠিক আছে। সেক্ষেত্রে আমাদের একটু বাড়তি, আর কিছু
এখন আমি বলি
আচ্ছা ভাইজান, এই যে ভাইজান বলছে যে আপনি স্পেশাল ভাবে নিচ্ছেন, তারা নর্মাল ভাবে যে মাংস বিক্রি করে 599 টাকা, আপনার কাছে রাখছে 650 টাকা। স্পেশালটা কি আপনি কি মনে করছেন?
স্পেশাল বলতে আমি রানটা নিচ্ছি। এখন যদি আমি বলতে যাই যে ওনারা তো এই রানটাও কাইটা পিস করে বেচবে, ঠিক আছে।
চর্বি ঠিক না ফালায়া।
এখন আমি রানটা নিতে গেছি, যদি রানটা ওই বেশি বাড়তি, এটার জন্য আমি ওনাদের বলছি যে ভাইয়া এটা তো বেশি হয়ে যায়, আর কিছুই না, আর এমনি আমার কোনো কমপ্লেনও নেই, কিচ্ছু নেই।
ওনারা ব্যবসা করতে বসছে, আজকে আমাকে বলছে আমি হয়তো আরেকদিন আসবো না, যে ভাই এখানে বেশি করে 50 টাকা বেশি, 600 টাকা বলে 550 650 টাকা রাখছে।
না, আপনার ই ছিল কি, ডিমান্ড ছিল কি, এই যে যারা নর্মাল বিক্রি করে আপনার পার্থক্যটা কি, আপনি কি চেয়েছেন?
পার্থক্যটা হচ্ছে যদি রান 650 টাকা আর এলো এটা 600 টাকা, এটুকুই পার্থক্য, আর কিছু
সেটা চর্বি চিকনা বাদ দিয়ে
না, আপনি কি কি রাখতে বলেছেন, কি কি নেবেন না সেটা?
না। না, আমি বলছি, আমি ওনাদের সরাসরি বলছি ভাই আমি এই মাংসটা নেবো না, আমি রান নেবো, আমার কাছে এটাই আর কিছু না।
স্পেশাল।
আচ্ছা, আপনি এই মাংস নেবেন না, আপনি রান স্পেশাল ভাবে নেবেন, এটাই আপনার ডিমান্ড।
এটাই রান নেবো আমি আলাদা, সেই জন্য আলাদা ওনারা দাম রাখছে, এটা স্বাভাবিক হতেই পারে।
আপনার কাছে কি মনে হয় এই নর্মাল মাংস যে আবার দামটা নিচ্ছেন সঠিক হলো কিনা?
সঠিক ব্যবসায়িক ক্ষেত্রে ওনাদের কাছে সঠিক, কিন্তু আমার নিজের দিকে তাকাইলে বেসঠিক, এটা বলা যাবে না, কারণ ওনারা ব্যবসা করতে পারছে, ওনাদের যে যেটা বুঝাইছে লাভ লস হ্যাঁ স্বাভাবিক হয়, তবে ওনারা এটা ভাইয়া দিলে ভালো হয়, যেহেতু প্রচার আছে 599 টাকা দূরের থেকে আসে, এখন আইসা যদি দেখে 650 টাকা একটা আলাদাভাবে নিতে গেলে, যেমন এখন যদি বলেন যে 599 টাকা রানের লাগানো, এখন যদি সেটা ধরি তাহলে ওনারা এটা ইয়া, কিন্তু ওনাদের ব্যবসার খাতিরে এটা করতেই পারে।
না, আপনাকে আপনি বলেন না, আপনি যখন আমি বলি সাবির ভাই, আপনি যখন ভাই আমি বলি সাবির ভাই খারাপ, আপনি যখন আপনাকে এখানে আমার মালিকের অর্ডার যেভাবে আছে সেভাবে 600, যে যেভাবে 600, আপনি যখন স্পেশাল ভাবে কিছু নিবেন এটা ফালা চর্বি এখানে, তখন তো ভাই আমাকে কিছু বেশি দিতে হয় ভাই।
ভাই ভাই আমি আপনাকে বলি নাই, আরে মিয়া আপনি তো রানের কথা বলছি, আপনি বলেন
কি ভাই?
আচ্ছা, আপনি বলছেন যে স্পেশাল নিতে, আমি বলতেছি আপনি কি কি রেখে স্পেশাল দিচ্ছেন ওনাকে?
জি, আমাকে এই চর্বি চিকনা এটি ফেলে তারপরে আমি দিচ্ছি ওনাকে। আমি উনি রান বলছে, ওনাকে আমি রান দেখাইতেছি, আপনার সামনে রান দিছি। উনি বলছে আমার সিনা নিব না, আমি সিনা রেখে দিছি। উনি বলছে যাওয়া চর্বি এটি রেখে দেবো, আমি রেখে দিছি। যার ক্ষেত্রে আমার থোড়াতে বাড়তি।
স্বাভাবিক, একটা জায়গার থেকে 2 কেজি 3 কেজি মাংস ওনাদের লস, সেটার জন্য আর কিছুই না।
এইটি
কিন্তু এটা আমি যেটা বললাম সেটা ভাঙিয়া দিলে সবচেয়ে ভালো হয়, আর যেভাবেই নেন, কারণ ওনাদের তো শুধু রান টানে নাই, ওনারা গরুর পুরা গরুটাই আনছে, ওনাদের এটা ওয়েস্টেজ যেতে পারে।
এইটি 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 আমরা একটা কাস্টমারের সর্বোচ্চ চেষ্টা করি সে সন্তুষ্ট হোক এবং সে ভালো কিছু নিয়ে যাও, দামেও কম নিয়ে যাও।
আমিও ব্যবসা করি।
তখন যখন আমাদের এটা তো একটা মাপের জিনিস, আমরা যখন মাইপা বেশি, যখন এখানে 5 কেজি কমে যাবে, ঠিক আছে, তখন আমাদের তো মালিককেও বলতে হবে এটা এভাবে বিক্রি করা হয়েছে কি, এটা কমে গেলে আমাদের উপর দিতে হবে। সেক্ষেত্রে আমাদের অল্প কিছু বাড়ছে।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আছি বিসমিল্লাহ গরু খাসি মাংসের সাপ্লাই কসাইটুলি, পুরান ঢাকা। দেখতে পাচ্ছেন এই কসাইটুলি বিসমিল্লার 599 টাকা পার কেজি মাংস বিক্রি চলছে। এই মাংস সম্পর্কে এবং এই দোকান সম্পর্কে আমরা জানবো এবং এখানে এই উট বিক্রি হবে কসাইয়ের দোকানে, সেই বিখ্যাত উট উটের মাংস বিক্রি হবে, আমরা একটি জানতে পেরেছি। এই বিষয় নিয়ে আমরা জানবার চেষ্টা করব। এই কসাইয়ের দোকানের যিনি মালিক নয়ন সাহেব, তিনি এই বাংলাদেশের প্রথম মাংসের দোকানে উটের মাংস বিক্রি হবে।
আমার মোবাইল তো এর কাছে দাঁড়াতে যাবো।
মাংসের দোকানে উটের মাংস বিক্রি হবে, এটি বাংলাদেশের প্রথম। আমরা সেই ঐতিহাসিক ঘটনাটি যেটি ঘটবে সেই বিষয় নিয়ে আমরা আপনাদের জানার চেষ্টা করব।
আরে আহো, তুমি আমার ভয় যাবে, তুমি তো দিবা না, তুমি তো আমাদের ধাক্কা দিতে পারো।
2025 কোরবানির গাবতলীর হাট কাঁপানো সেই ভাইরাল উট এখন কসাই নয়ন সাহেবের দোকানে মাংস হিসাবে বিক্রি হবে। সেটি কিরকম দাম, কি বিষয়, এটি নিয়ে আমরা জানবার চেষ্টা করব। এই যে মাংস দোকান আপনারা দেখতে পাচ্ছেন, এখানে নিয়মিতভাবেই এই কসাই টুলিতে বিক্রি হচ্ছে ৫৯৯ টাকা। আমরা এই বিষয় নিয়ে যে এখন কথা বলবো, জানবার চেষ্টা করব। আমরা দেখি এই দোকানের যিনি এই মুহূর্তে আছেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি আপনারা ৫৯৯ টাকা মাংস বিক্রি করছেন। এই দামে কতদিন ধরে বিক্রি করছেন?
এই আজকে 4 মাসের, 4 মাসের এর আগে আরো কম ছিল।
আরো কম ছিল?
জি, 580,
কত টাকায়? ৫৮০ থেকে ৫৯৯।
600। হ্যাঁ জি,
আচ্ছা আচ্ছা, বাড়ালেন কেন?
বাজারের দাম বাড়ছে, এটা বাড়ালাম।
আচ্ছা, আরো বাড়বে নাকি না কমবে?
মালিকই বলতে পারে, যদি বাজারে বাড়তে থাকে তো বাড়াবে।
আচ্ছা আচ্ছা, প্রতিদিন এই দোকানে যখন কম ছিল কত কেজি মাংস বিক্রি হয় বা কতটা গরু বিক্রি হয়?
আমাদের এখানে মানে 10টা 11টা যায়।
10 টাকা করে।
জি,
আজকে এখন পর্যন্ত কয়টা গেছে?
4টা।
চারটা। আচ্ছা, চারটা, ৫৯৯ টাকা করে পাঁচটা। আমরা জানতে পারছি একটি ঐতিহাসিক ঘটনা ঘটতে যাচ্ছে, যেটি বাংলাদেশের এই কসাইয়ের দোকানে উটের মাংস বিক্রি হবে।
জি জি
আপনারা সেটি ঘোষণা করেছেন বা একটি উট কসাই হিসাবে মাংস কেজি হিসাবে বাংলাদেশের মানুষ হয়তো কিনতে পারবে। আমরা এই বিষয়ে একটু জানতে চাচ্ছি, এখন পর্যন্ত যেটি আমরা জানিছি অফ the record, মাংসের কেজির দাম নির্ধারণ হয়েছে।
জি।
আমরা এই উট সম্পর্কে একটু জানতে চাই আপনার কাছ থেকে।
আপনার এটা সবাই হবে শুক্রবার সকালে।
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছি আপনার ব্যানার টানাইছেন,
জি, জবাই হবে শুক্রবার সকালে, আর কেজি পড়বে ৫৫০০ টাকা।
কেজির দাম নির্ধারণ হয়েছে।
জি, ৫৫০০ টাকা।
পুরান ঢাকা বংশালে কসাইটুলিতে এই উট লাইভ জবাই করে বিক্রি করা হবে। আচ্ছা আচ্ছা, বিসমিল্লাহ গরু খাসি সাপ্লাই।
মানে মহাজনের কথা, আমার কথা না, মহাজনের কথা। মহাজন বলে সবাই তো উটের মাংস খাইতে পারে না, আর সবাই জবাই যখন হয় কোরবানির মধ্যে যাওয়া যায় না, কিন্তু এবার কাস্টমার গেলে সবাই খাইতে পারবে অল্প।
হ্যাঁ, সেটা তো ঠিক আছে, সেই সিদ্ধান্ত তিনি এখানে দেখতে পাচ্ছি।
ঠিক আছে,
এই যে গরুগুলি জবাই করা হচ্ছে, আপনারা এই গরু কি ষাঁড় গরু নাকি বকনাও রয়েছে?
সার দাম নেই,
দুটোই আছে, মানে দুটার দামের কোনো পার্থক্য আছে?
পার্থক্য নেই, সব দাম একই।
একই দাম।